জাতীয় পার্টির বিষয় আমাদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, জাতীয় পার্টিকে অবশ্যই ব্র্যান্ড করতে হবে, করতে হবে, করতে হবে। যেমন ফ্যাসিস্ট হাসিনাকে আমরা 5 তারিখে বিতাড়িত করেছিলাম, ফ্যাসিস্ট হাসিনার আমলে 16 থেকে 17 বছর এই জাতীয় পার্টি এদেশের নির্বাচনকে ধ্বংস করেছে এবং আওয়ামী লীগকে তারা পৃষ্ঠপোষকতা করেছে। আমরা আজকের এই পল্টন ময়দান থেকে সুস্পষ্টভাবে বক্তব্য দিচ্ছি, জাতীয় পার্টিকে যতক্ষণ ব্যান না করা হয় আমরা রাজপথ থেকে যাব না এবং রাজপথ থেকে ফিরব না। যদি এই সুস্পষ্ট ব্যাখ্যা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা না পাই, অবশ্যই ডক্টর ইউনূস সাহেবের গদি খান খান করে দিব।
17 বছর এই বাংলাদেশে ফ্যাসিস্টকে জিয়ে রাখার জন্য প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে, সেই জাফার রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ চাই এবং তাদেরকে অবিলম্বে যেভাবে ফ্যাসিস্টের দোসরদেরকে এবং ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা পালিয়েছে, যারা পালাইতে পারে নাই, তাদেরকে আমরা জিএম কাদের সহ 14 দলের যে সমস্ত নেতাকর্মীরা বাড়িতে আরামে আয়েসে ঘুমাচ্ছে, আমরা এখনও রাজপথ দখলে রাখতে হচ্ছে, রাজপথ আন্দোলন করতে হচ্ছে, তারা এখনও বাড়িতে আরামে এসে ঘুমাচ্ছে, তাদেরকে আমরা চাই অতি অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আমরা আইন হাতে নিতে চাই না, আমরা মব সন্ত্রাসে বিশ্বাসী নয়। আমাদের নেতা সেই দিন শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাওয়ার সময় আপনারা যারা মিডিয়ার কল্যাণে দেখছেন, আমিও মিডিয়া আমার সাথে সার্বক্ষণিকভাবে ছিলাম। আমরা সরাসরি নাইটিঙ্গেল হয়ে আমাদের অফিসে এসে আমরা 9:30 বাজে যখন এই যে ফ্রেশ ব্রিফিংয়ের জন্য দাঁড়িয়েছিলাম, আজকের এখানে অনেক সাংবাদিক উপস্থিত আছেন, সেখানে অনেক অনেক সাংবাদিক উপস্থিত ছিল। আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফ্রেশ ব্রিফিং শুরু করছি। এই অবস্থায় অতর্কিতভাবে যেটা হায়ানারা করে, যেটা 1971 সালে এই যে পাকিস্তান বর্বরতার যা পশ্চিম পাকিস্তানিরা রাতের আঁধারে যেভাবে হায়নারা চাপিয়ে পড়েছিল বাংলাদেশের উপর, ঠিক তেমনি এ নতুন বাংলাদেশ হচ্ছেন বিপিনুর, সেই বাংলাদেশের উপর চাপিয়ে পড়েছে এই নতুন হায়নারা। তারা এই যে অভ্যুত্থানের সুযোগ নিয়ে তারা এই প্রান্ত থেকে এই প্রান্তে একমাত্র বদলি বাণিজ্যের মাধ্যমে তারা সমস্ত কিছু জারি রেখেছে। তাদের যে দোসর, তাদের দোসরগিরি তারা এখনও মনস্তাত্ত্বিকভাবে তারা প্রাণের দিক দিয়ে হৃদয় রঙ্গম করে তারা যেভাবে শেখ হাসিনাকে আড়াল আগলিয়ে রেখেছিল, তারা এখনও সেই শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে তাদেরকে অপসারণ করা হোক। পাশাপাশি তাদেরকে যদি অপসারণ করা না হয়, বাংলাদেশের জনগণ তাদের অবস্থান থেকে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে। সেই সিদ্ধান্তের জন্য আমরা দেশবাসীকে অপেক্ষা করার জন্য আহ্বান করছি। আমরা দেশবাসী এবং সমস্ত রাজনৈতিক দল এবং এই আন্দোলনের যারা স্টেক হোল্ডার, আমরা তাদেরকে চাই 1971 সালের সেই মহান মুক্তিযুদ্ধের যারা বাংলাদেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল, তারা এখন যারা বেঁচে আছে, আমাদের এই সহযোগী আন্দোলনে তাদেরকে চাই। 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা এই স্বৈরাচার হটিয়েছিল তাদেরকে আমাদের এই আন্দোলনের সাথে চাই। এবং সর্বশেষ 1924 সালে যারা এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য সার্বক্ষণিকভাবে 2000 মানুষ রক্ত দিয়েছে এবং 30,000 মানুষ পঙ্গুত্ব এবং আহত হয়ে এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে আমাদের এই আন্দোলনে চাই। এই আন্দোলন সমাপ্ত করেই আমরা আগামী নির্বাচন চাই। এর আগে আমরা কোনো সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সনদ, যে জুলাই সনদ, এই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না। আমরা ওই দিনেই নির্বাচনের দিকে এগোতে থাকবো যেদিন আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশকে দেখতে পাবো, যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, যেই নির্বাচনে সমস্ত 18 কোটি মানুষের 12 কোটি 13 কোটি মানুষ ভোট দিয়ে তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা ক্ষমতায় আসবে বাংলাদেশকে তারা শান্তিপূর্ণভাবে নেতৃত্ব দিবে। সেই গণঅভ্যুত্থানের মহানায়ক আজ আক্রান্ত, তাকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে যৌথ বাহিনীর নেতৃত্বে আর্মি এবং পুলিশ যে হামলা করেছে, যে নারকীয় হামলা করেছে, তার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। সেখানে আমি নিজে আহত হয়েছিলাম, আমি নূর ভাইয়ের পায়ের কাছে ছিলাম। আমি আবারও তাকে আমার যে আহত হয়েছি সেটা ভুলে গিয়ে আমার নেতা যখন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তাকে আমি সরাসরি হাতের উপর পাজাগোলা করে নিয়ে আমরা মেডিকেল পর্যন্ত পৌঁছে আমি চিকিৎসা নিয়ে, প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি আমার বাসায় ফিরে গেছি। আমরা আজকের আমাদের যে দাবি, সেই দাবি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি একজন ব্যর্থ উপদেষ্টা, তিনি এই দেশের নেতৃত্ব দিয়ে দেওয়ার জন্য কোনো উপযোগিতা নাই, তার পদত্যাগ দাবি করছি। এবং যারা এই হামলাকারী প্রত্যক্ষভাবে যারা প্রদর্শিত হবে দেখেছেন মিডিয়ার কল্যাণে, এখানে বিচার বিভাগীয় তদন্ত হবে যে গভীরে কারা আছে তাদের বিষয়টা জানার জন্য, কিন্তু প্রত্যক্ষভাবে যারা কমান্ডিং অফিসার হিসেবে নেতৃত্ব দিয়েছেন এবং যারা হামলা করেছেন তাদের মিডিয়ার কল্যাণে সবাই দেখেছেন, তাদের আমরা অবিলম্বে আমাদের এই অবস্থান কর্মসূচি চলার ভিতরেই তাদেরকে অপসারণ এবং তাদেরকে প্রাথমিকভাবে বরখাস্ত করে এই যে তদন্ত কমিটি করছে সেই তদন্ত কমিটি আমরা তখনই মেনে নিব যদি তাদেরকে এই প্রাথমিকভাবে বরখাস্ত করা হয়। এবং এই বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে যাতে পূর্ণাঙ্গ বিচার ব্যবস্থা করে এবং আমাদের যে ভিপি নূর, যে যিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যার দিকে তাকিয়ে আছে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের সারথীরা, সেই নেতৃত্ব, সেই নেতা, সেই ডাকসু ভিপি নুরুল হক নূর সুস্থতার জন্য সবার কাছে দোয়া চাই এবং তিনি সুস্থতার জন্য রাষ্ট্রীয়ভাবে যত ধরনের চিকিৎসার ব্যবস্থা আছে সমস্ত চিকিৎসা যাতে রাষ্ট্রীয় খরচে করা হয়। প্রয়োজনে আমাদের নেতৃবৃন্দ এবং তার পরিবার যেদিন সম্মতি দিবে সেদিন তাকে রাষ্ট্রীয় খরচে বিদেশে চিকিৎসার মাধ্যমে তাকে পূর্ণাঙ্গ সুস্থ হওয়ার ব্যবস্থা করে দেন। এবং আমরা যে লড়াই করেছি সেই লড়াই হচ্ছে ফ্যাসিস্টকে বিদায় এবং ফ্যাসিস্টের দোসরদের আস্তানা এই বাংলাদেশের রাজনীতিতে থাকতে পারবে না। সেই ফ্যাসিস্টের দোসর হচ্ছে যারা বিশেষ করে এই যে আমি সারা দেশবাসীকে আমাদের এই আন্দোলনে, বিশেষ করে ভিপি নূর মানে বাংলাদেশ, সেই বাংলাদেশ আজ আহত, তিনি আজকে হাসপাতালে কাতরাচ্ছে। আপনারা সবাই দেখেছেন তাকে কিভাবে আহত করা হয়েছে। তাকে একমাত্র হত্যার উদ্দেশ্যে এই পরিকল্পনা, এই হামলা। আমরা সবার কাছে দোয়া চাই, তার পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে সবাই বলে আমরা বিকাশ নূর, আমরা মুসাদ নূর। আজকে দেখতেছেন কারা বাংলাদেশের জন্য জীবন দিচ্ছে, সেই বাংলাদেশের জীবন দেওয়ার জন্য যারা এগিয়ে আসছে তাদেরকে আপনার অর্থনৈতিকভাবে, আপনার মেধা দিক দিয়ে, আপনার শ্রম দিয়ে, আপনার পাশে থেকে মিছিল স্লোগানের সময় দিয়ে তাদেরকে হাতকে শক্তিশালী করবেন, গণ অধিকার পরিষদের হাত পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।